সাইলেন্ট। আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়াও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতুরে না পাইলে আমি এই দুনিয়া বরবাদ করে দিতে পারি। শাকিব খানের পর যদি বাংলাদেশে কেউ সুপারস্টার হয়, সেটা আমিই হব। আমি আসলে নিজেকে ওইভাবে তৈরি করতেছি। বরবাদ তো 100-এ 100, বাংলাদেশ সবাইকে বরবাদ করে দিছে। তার সাথে কিন্তু এখন আমি টেক্কা দিচ্ছি না যে শাকিব খানের মতো হব বা কিছু। শাকিব খানের ছবি আসলে ছোট থেকে বড় হওয়াই তার মুভি দেখে। অবশ্যই দেখা হয়ে গেছে, আবার দেখতে চলে এলাম। বরবাদ তো 100-এ 100, বাংলাদেশ সবাইকে বরবাদ করে দিছে। মধুমিতা হলে দেখা হয়েছিল, অসাধারণ ছিল ভাই। বলতে গেলে আমার ডায়লগ তো এখন বর্তমানে ভাইরাল হয়ে গেছে। আর শাকিব খানের যেটা টিজারে যে ডায়লগগুলো দেওয়া হয়েছিল, তো একদম এখন ট্রেন্ডিংয়ে চলতেছে, ভাইরাল হয়েছিল। হ্যাঁ, অবশ্যই দিতে পারবো, সমস্যা নাই। সাইলেন্ট। আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়াও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতুরে না পাইলে আমি এই দুনিয়া বরবাদ করে দিতে পারি। তো এটা হচ্ছে গিয়ে ভাইরাল হয়ে গেছিলো, অনেক ভালো ছিল ট্রেইলারে যেটা। আসলে এরকম ট্রেইলার এর আগে কখনো আমরা দেখি নাই। তো শাকিব খানের যেটা নতুন লুক এবং যেভাবে প্রেজেন্টেশন করা হয়েছে, তো অসাধারণ ছিল। আচ্ছা, আসলে আমি এর আগে অনেক কথা বলছি, আর একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে শাকিব খানের পর যদি বাংলাদেশে কেউ সুপারস্টার হয়, সেটা আমিই হব। আমি আসলে নিজেকে ওইভাবে তৈরি করতেছি। হ্যাঁ, ফিউচার সুপারস্টার। আসলে আমি বলি তার সাথে কিন্তু এখন আমি টেক্কা দিচ্ছি না যে শাকিব খানের মতো হব বা কিছু। আসলে আমি বলতেছি যে আবার ক্লিয়ার করে দেই, যেটা হচ্ছে কি আমি শাকিব খানের পর যদি কেউ বাংলাদেশের সুপারস্টার হয়, সেটা আমি হতে চাই, সেভাবে নিজেকে তৈরি করতেছি। আসলে সে তো এখন এস্টাবলিশ সেট আপ নিজেকে হয়ে গেছে বা নিজেকে ওইভাবে তৈরি করে নিছে, আমি ইনশাল্লাহ ওইভাবে তৈরি করতেছি। তো আসলে তার সাথে এখন যদি আমার কম্পেয়ার করেন তাহলে সেটা আসলে যাবে না, কারণ আমি টুকটাক হিসেবে তৈরি করতেছি। আসলে হ্যাঁ, না, কাজ করা হয়। আসলে অনেকেই দেখছে, আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, আমার একটা টিম মেম্বার আছে, ফেসবুকে কাজ করা হয়, ইউটিউব চ্যানেল আছে, আর টুকটাক হচ্ছে গিয়ে নাটকে কাজ করা হয়। আর আপনি যেটা বলছেন যে না, নায়ক তো শাকিব খানের পর অনেক আছে, তাহলে আপনি কেন? আসলে এই কথা বলতে গেলে তারা তাদের জায়গা থেকে চেষ্টা করবে, আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাব।
যে কে কি ভালো কিছু করতে পারে। দেখেন, এই কথা যদি বলতে হয় তাহলে দেখেন বাপ্পি ভাই কিন্তু এখন সিনেমা অলরেডি বলতে গেলে একদম করেই না। তারপরে সিয়াম ভাই আছে, তারপরে আরও অনেক নায়কই কিন্তু আছে যারা এখন মুভি করে না বা মিডিয়ায় আসে না। কিন্তু হুট করে আপনার আফরান নিশো ভাই নাটক থেকে টপকে কিভাবে চলে এলো? তার দৃঢ় বিশ্বাস ছিল, সে নিজেকে ওইভাবে তৈরি করতেছে, সে ওইভাবে ভালো কিছু দিচ্ছে দর্শকদের, তাই না? তো এটা হচ্ছে মনের কনফিডেন্সের ব্যাপার। শাকিব খান যখন শুরু থেকে শুরু করছে, তাকে দেখে কিন্তু ওইভাবে বাংলার মানুষ বুঝতে পারে নাই। অনেকে হয়তো বা বুঝতে পারছে তার কাজ দেখে, কিন্তু অনেকে কিন্তু বলতে পারে না যে এই ছেলেটা একদিন বাংলাদেশে ইন্ডাস্ট্রির রাজত্ব করবে, বাংলাদেশে ইন্টারন্যাশনাল খেলা খেলবে অথবা মেগাস্টার সুপারস্টার হবে। তো শুরু থেকে আসলে অনেকেরই স্ট্রাগল করতে হয়, অনেক হেনস্থানি হতে হয়। তো এটা হচ্ছে বড় ব্যাপার। ডায়লগ তো আসলে অনেক আছে যা আসলে বলা যায় না, গল্প ওইভাবে বলা যায় না, কারণ এখনও অনেকেই সবাই দেখে নাই। তো আমার যেটা হচ্ছে গিয়ে ভালো লাগছে আমি সেটা বলতে পারি, সেটা হচ্ছে গিয়ে একটা ডায়লগ বলা যেতে পারে যেটা আমার মন ছুঁয়ে গেছে, হৃদয় ছুঁয়ে গেছে। ডায়লগটা এমন ছিল যে শাহজাহান মমতাজরে যে কতটা ভালোবাসছে সেইটা আমি জানি না, কিন্তু আমি যে তোরে কতটা ভালোবাসছি বা ভালোবাসি সেইটা শুধু আমি জানি, আর ওই উপার আল্লাহ জানে। তো এই যে ডায়লগটা আমার মন ছুঁয়ে গেছিল হলের ভিতরে বসে, যে এতটা ভালোবাসে, এতটা ভালোবাসে গার্লফ্রেন্ডকে, তারপরও তার গার্লফ্রেন্ড তার সাথে বেইমানি করতেছে। তো এটা আসলে আমার ওই সময়টা, ওই সিনটা অনেক কষ্ট লেগেছে। শাকিব খানের ছবি আসলে ছোট থেকে বড় হওয়াই তার মুভি দেখে। শাকিব খানের ছবি আসলে ছোট থেকে বড় হওয়াই মুভি দেখতে দেখতে। বরবাদ বাদে আসলে অনেক ডায়লগই, বেশিরভাগই আসলে শাকিব ভাইয়ের ডায়লগগুলো আমার বেশি ভালো লাগে, যে হিট ডায়লগগুলো। আসলে আমি বাংলা যেটা তুফান মুভিতে আমার একটা ডায়লগ ভালো লেগেছিল যে তুফানের মতো দেখতে হলেই তুফান হওয়া যায় না, তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন স্পিড সব লাগে। তো এইটা হচ্ছে কি আমার তুফানের যে ডায়লগটা অনেক ভালো লেগেছিল। আরও একটা ডায়লগ ভালো লাগছিল যেটা আপনার অন্তরাত্মায়। অন্তরাত্মায় একটা ডায়লগ ছিল টিজারে, আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না, সামনে পাহাড় পড়লে ডিঙিয়ে যাই, আগুন পড়লে মারিয়ে যাই, সাগর পড়লে সাঁতরে যাই, আমি কিন্তু আমি, আন্ডার এস্টিমেট করা যাবে না। তো এটা হচ্ছে গিয়ে যেটা অন্তরাত্মা মুভিটা দেওয়া হয়েছিল। তো অন্তরাত্মা মুভিটা দেখতে আসা, কিন্তু অন্তরাত্মা মুভিটা ব্যাড লাক নাই, কিন্তু নেক্সটে দেখে নিব, কারণ এখন আসলে বরবাদের এত পরিমাণ ঝড় তুফান উঠে গেছে যা আর কি বরবাদের সই চলতেছে বেশিরভাগ।
100-তে 100 ভাই, মানে বরবাদ মুভিটা আমি এত সুন্দরভাবে উপভোগ করছি। আর শাকিব খান যেভাবে নতুন লুক নিয়ে আসছে, এইভাবে তো আসলে ওইভাবে কেউ প্রেজেন্টেশন এ পর্যন্ত করতে পারে নাই, যেটা মেহেদী হাসান হৃদয় ভাই করে দেখিয়েছে। আসলে নতুন লুক একদমই শাকিব খানের এবং বাংলা সিনেমার কোনো আগের কোনো ছোঁয়াই নেই বলতে গেলে, মানে নতুন লুক, নতুন প্রেজেন্টেশন। আসলে এরকম একটা মুভি আমাদেরকে দেওয়া মাইনি বলতেই পারি যে অসাধারণ, 100-এ 100 ভাই। আমি শুরু থেকে শেষ পর্যন্ত উপভোগ করছি এবং আমি যে সময় বিরতি দিয়েছিল ওই সময় আমি হল থেকে উঠি নাই যে না এরপরে কি হতে যাচ্ছে, এরপরে কি হতে যাচ্ছে বা এরপরে কি হবে। তা আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে হল থেকে বেরিয়েছি। আর তাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই যারা সাকিবিয়ান আছে, শাকিব খানকে ভালোবাসে, তাদের তার মুভি না দেখে থাকতে পারে না। তো তারা আসলে যারা এ পর্যন্ত টিকিট না নিয়ে ফেরত গেছে, অনেক দূর থেকে পরিশ্রম করে আসছে, গাড়ি ভাড়া গেছে অনেক কষ্ট করে, তো তারা দেখবেন ঠিকই কিন্তু পরবর্তীতে দেখে নিবে। এটা আমি মাস্ট বি 100-এ 100 বলতে পারি। আর অন্যান্য মুভির কথা বলতে গেলে অবশ্যই আফরান নিশো ভাই আছে, দাগি বের হয়েছে, জিন 3 বের হয়েছে, তারপরে হচ্ছে গিয়ে জঙ্গলি বের হয়েছে সিয়াম ভাইয়ের, সবগুলো মুভি ভালো। তো সবগুলো মুভি আস্তে আস্তে আমারও দেখা হবে।